পুজোর আগে আমরা সবাই চাই নিজেকে একটু সুন্দর করে তুলতে, মানে পুজোর কটা দিন যেন আমাকে স্লিম লাগে দেখতে, যেন সুন্দর লাগে দেখতে, এটাই আমরা সবসময় চেয়ে থাকি। এবং সারা বছরের যে ক্লান্তিকর দিনগুলো আমরা কাটাই, পুজোর কটা দিন যেন সেই ক্লান্তির ছাপ আমাদের মুখে বা শরীরে না থাকে, আমাদের সেটাই অদম্য ইচ্ছা থাকে। এবার এই বিষয়ে খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে দুটি জিনিস, একটি হলো বিউটি পার্লার এবং অন্যটি হলো জিম। আমরা কিন্তু সকলেই জানি চটজলদি সুন্দর হওয়া যায় না বা চটজলদি রোগা হওয়া যায় না। তাও পুজোর আগের দশ বারো দিন বা কুড়ি দিন সময় যখন থাকে, তখন থেকেই আমাদের মনে একটা উৎকণ্ঠা আসে যে যেন একটু পার্লারে যে গিয়ে নিজেকে ক্লিন আপ করে নিই বা জিমে গিয়ে নিজের অতিরিক্ত মেদটা ঝরিয়ে ফেলি। এই বিষয়ে কয়েকটি কথা বলার, সেটা হচ্ছে যে ছোটোবেলায় মনে আছে মা বাড়িতে বেশ কিছু ফেস প্যাক বানাতেন, এখনও হয়তো অনেকে বানান, মুলতানি মাটি, হলুদ এইসব দিয়ে। তো সেগুলো থেকে কোনো আফটার রিয়াকশান হতো না। একটি মেয়ে আসতো মাকে ফেসিয়াল করে দিতে, তারও কোনো বদনাম শুনিনি। তো এখন তো আমরা বাড়িতে খুব একটা করাই না, এখন আমরা বড় বড় পার্লারে টাইম বুক করে যাই অথবা আরবান ক্ল্যাপকে বাড়িতে ডাকিয়ে নিই। জিমেও তাই, বড় ব্র্যান্ডেড জিম ছাড়া আমরা এখন বাড়িতে এক্সারসাইজ খুব কম লোকই করি, যাদের হাঁটুতে ব্যথা বা যাদের হয়তো যোগা করতে হয় তারাই শুধু বাড়িতে করি। তো এক্ষেত্রে দুটি ঘটনা বলবো। খুব সম্প্রতি আমার এক কলিগ, সে যথেষ্ট সৌন্দর্য সচেতন, তার একটি নামি বিউটি পার্লারে আইব্রোজের সুতো থেকে সারা মুখে ইনফেকশন হয়ে গেছে। সে কিন্তু বরাবরই সেখানে করায় এবং বেশ নামি পার্লার, তো তার ইনফেকশন হয়েছে এবং মানে তার খুব সুন্দর, মানে এমনিতেই তাকে খুব সুন্দর দেখতে, কিন্তু তার মুখের নানা জায়গাতে এখন মানে দাগ হয়ে গেছে, সেটা চলে যাবে আস্তে আস্তে। আরও একটা ঘটনা, আমাদের এই কয়েক মাস আগে আমার অফিসের কাছে একটি নামি পার্লার, তারা বেশ কম দামে নেল আর্ট করে দিচ্ছিল। তো আমিও করিয়েছি আমার কলিগদের সঙ্গে গিয়ে, কিন্তু পরে দেখলাম যে যে নেল পলিশটি পরানো হয়েছে সেটি নখ থেকে উঠছে না, মানে সেটি বেশ পার্মানেন্ট করে দেওয়া হয়েছে এবং বলা হলো যে এটা নেল রিমুভার দিয়ে তোলা যাবে না, এটি আস্তে আস্তে নিজের থেকে উঠে যাবে। মানে আমার এখনও ওঠেনি, আমি তিন মাস আগে করিয়েছিলাম, এখনও আমি নতুন নেল পালিশ পরতে পারিনি। তো এর ফলে যেটা দেখা যাচ্ছে, চটজলদি বা দীর্ঘস্থায়ী যে জিনিসগুলো আমাদের মনে হচ্ছে হবে, সেটা কিন্তু হচ্ছে না। আরও একটা ঘটনা, আমার খুব স্কুলের একজন খুব ক্লোজ বন্ধু, সেরকম একটি জিমে জয়েন করে ক্র্যাশ ডায়েট এবং তাকে যা বলেছে সেটা করতে গিয়ে সে অলমোস্ট মৃত্যু মুখে চলে গেছিলো, তাকে অনেক কষ্ট করে বাঁচিয়ে আনতে হয়েছে। এরকম উদাহরণ কিন্তু আশেপাশে প্রচুর আছে।
তো আমার মূল বক্তব্যটা হচ্ছে যে চটজলদি যদি আমরা কোনো কিছুর পিছনে যাই বা মনে করি যে তার প্রভাব আসবে, সেটা কিন্তু হবে না। তো সুন্দর থাকতে গেলে, মনকে সুন্দর রাখতে গেলে, শরীরকে সুন্দর রাখতে গেলে খাওয়া দাওয়া পরিমিত, ঘুম পরিমিত, মনকে আনন্দে রাখা, কাজ ভালো করে করা, বাড়ির লোকজনদের সাথে আনন্দে থাকা, এগুলো জরুরি। এবং আমাদের তো ইচ্ছে করে, ইচ্ছেটাকে আমরা কখনোই দমিয়ে রাখবো না। তো সেক্ষেত্রে হেয়ার কাট বা অল্প যেগুলো আর কি মানে ঠিকঠাক ফেসিয়াল, বা যেখানে আমি দীর্ঘকাল ধরে করাচ্ছি তাদের একটু বলে দেওয়া যে এই সময়গুলোতে যেন একটু কেয়ার নেওয়া হয় বা সেভাবে চলা হয়। তো আমার যেটা মনে হয় যে ধরুন পুজোতে আমার যদি ভুরু যুগল একটু কম সুন্দর লাগে বা আমার শরীরে অতিরিক্ত মেদ থাকে, তাও আমার মনের সৌন্দর্য কিন্তু আমার মুখে আসবেই। কিন্তু আমার শরীরটা ঠিক রাখা সব থেকে আগে জরুরি। তো পুজোর তো আর মাত্র এগারো দিন বাকি, তো সবাই একটু প্ল্যান করে নিন যে কীভাবে নিজেকে সুন্দর বানাবেন। আমার যে খারাপ অভিজ্ঞতাগুলো সেগুলো আমি শেয়ার করলাম বটে, কিন্তু তার মানে এই নয় যে আপনাদের সবার সঙ্গেই এই সময় নিজেকে সুন্দর করে তোলার কালে খারাপ অভিজ্ঞতা হবে। শুধু এটুকুই কামনা, নিজেকে বাঁচিয়ে চলতে হবে। সবাই আনন্দ করুন, আনন্দের দিন আসছে।